আসসালামু আলাইকুম, TechTalk By Imrul এর নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রিসেন্টলি আমরা পত্র পত্রিকা, নিউজ থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে একটা জিনিস নিয়ে ব্যাপক আলোচনা দেখতেছি। সেটা হচ্ছে যে ইউএসএর যে যিনি বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি Tariff ধার্য করছেন, বিভিন্ন দেশের উপরে তিনি বিভিন্ন Tariff ধার্য করছেন। এইটা নিয়ে ব্যাপক আলোচনা, ব্যাপক সমালোচনা। তো এখন এই যে বিষয়টা নিয়ে আপনারা দেখতেছেন, কিন্তু আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে এই জিনিসটা আসলে কি, এই যে ট্যারিফস কি। আবার এই যে ইউএসএ দেখেন গভর্নমেন্ট একটা চার্ট, উনি একটা চার্ট দেখায় ভিডিও করতেছে, ওই চার্টে লেখা রয়েছে Reciprocal Tariffs, সেটা কি, ডিসকাউন্টের Reciprocal Tariffs সেটা কি। তো এইগুলো নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতেছে যে এই জিনিসটা কি, এবং এই যে বেশি করে ধার্য করছে, এই জিনিসটা ধার্য করলে কি হচ্ছে না হচ্ছে, এটা নিয়ে আমি আপনাদের একটু আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমি আপনাদের ট্যারিফসটা কি বোঝাই। Tariffs হচ্ছে ইম্পোর্টের গুড, মানে আপনি সহজভাবে আমি বলি, বাংলাদেশের উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই আমি। ধরেন বাংলাদেশ এবং আমেরিকা। তো আমেরিকা থেকে যখন কোনো পণ্য আপনি বাংলাদেশে আনবেন সেটাকে ইম্পোর্ট বলে, আবার বাংলাদেশ থেকে যখন আপনি আমেরিকায় কোনো পণ্য পাঠাবেন সেটাকে এক্সপোর্ট বলে। এখন আপনি আমেরিকা থেকে বাংলাদেশে যে পণ্যটা আনবেন, এই যে ইম্পোর্ট করতেছেন, এই ইম্পোর্টের ওপরে সরকার, বাংলাদেশের সরকার একটা ট্যাক্স ধার্য করে যে এই ইম্পোর্টটা হচ্ছে এর উপরে আমি একটা রেভিনিউ নিব, এটাকে Tariff বলা হয়। এই যে ইম্পোর্টের গুডস অ্যান্ড সার্ভিস আমরা ইকোনমিক্সের ভাষায় বলি, আপনাদেরকে সহজভাবে প্রোডাক্ট বলি, যে এই যে ইম্পোর্টটা হচ্ছে, মানে আমেরিকা থেকে বাংলাদেশে যে প্রোডাক্টটা আসছে, ইম্পোর্ট হচ্ছে, এই ইম্পোর্টের উপরে সরকার যখন কোনো ট্যাক্স ধার্য করে এটাকে Tariff বলে। আবার এই ট্যারিফটা পার্সেন্টেজ আকারে হয়, ঠিক আছে? ট্যারিফটা কিন্তু ফিক্সড হয় না, এটা পার্সেন্টেজ আকারে হয়। কেমন পার্সেন্টেজ আকারে হয়? মনে করেন আপনি আমেরিকা থেকে একটা একশো টাকার পণ্য আনবেন, আমি সহজভাবে বোঝাই দিই, একশো টাকার পণ্য আনবেন, বাংলাদেশের সরকার তিরিশ পার্সেন্ট করে ট্যাক্স নিবে সেই পণ্যের উপরে। বাংলাদেশের সরকার বলতেছে যে আমেরিকা থেকে যত পণ্যই আনো না কেন সেই পণ্যের উপরে আমি তিরিশ পার্সেন্ট ট্যাক্স নেব। তুমি যদি একশো টাকা আনো তাহলে আমাকে তিরিশ পার্সেন্ট সেখান থেকে ট্যাক্স দিতে হবে। সেটা কত? একশো টাকায় তিরিশ পার্সেন্ট হচ্ছে তিরিশ টাকা। যদি এক হাজার টাকা আনেন তাহলে বাংলাদেশ সরকারকে দিতে হবে তিনশো টাকা। যদি এক লক্ষ টাকা আনেন তাহলে বাংলাদেশ সরকারকে দিতে হবে তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে Tariff. তাহলে অন্য দেশ থেকে আপনার দেশে যখন কোনো পণ্য আনবেন তার উপরে বা সেই দেশের সরকার যে ট্যাক্স নিবে সেটাকে Tariff বলা হয়। আচ্ছা, এবার এটা ক্লিয়ার হয়ে গেলাম ট্যারিফসটা কি। এখন এই যে ডোনাল্ড ট্রাম্প যে নতুন করে Tariff ধার্য করছে বিভিন্ন দেশের পণ্যের উপরে, অর্থাৎ অন্যান্য দেশ থেকে যেসব পণ্য আমেরিকায় যাবে সেসব পণ্যের উপরে আমেরিকান সরকার একটা ট্যাক্স ধার্য করছে, এই ট্যাক্সটাই হচ্ছে Tariff. তো এখন আমরা দেখতেছি যে চার্টের উপরে Reciprocal Tariffs এই কথাটা লেখা, Reciprocal Tariffs. তো আপনাদের সন্দেহ হচ্ছে Tariffs নাই বুঝলাম, তা Reciprocal Tariffs কি? Reciprocal Tariff হচ্ছে সামঞ্জস্যপূর্ণ Tariff বা ট্যাক্স। আচ্ছা, মানে আমি আপনাদের সহজভাবে বোঝাই দেই, সেটা হচ্ছে ধরেন আমেরিকা থেকে বাংলাদেশে যদি পণ্য আনা হয় তাহলে বাংলাদেশের সরকার বর্তমানে চুয়াত্তর পার্সেন্ট ট্যাক্স নেয় বা Tariff নেয়। এখন ইউএসের গভর্নমেন্ট নেয় হচ্ছে পনেরো পার্সেন্ট, ঠিক আছে, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট এরকম হারে নেয়, পঁচিশ পার্সেন্ট হারে নেয় আমি যতটুকু জানি। তো আগে নিত এক কথায়, এখন তো সেটা আপনার বাড়িয়ে দিছে, তো এখন সেটা করছে হচ্ছে সাঁইত্রিশ পার্সেন্ট। তো যাও, এখন আমেরিকান সরকার বলতেছে তোমরা আমার পণ্যের উপরে চুয়াত্তর পার্সেন্ট নাও, তাহলে আমি কেন তোমাদের পণ্যের উপর মাত্র পঁচিশ পার্সেন্ট নেবো, তাহলে আমিও চুয়াত্তর পার্সেন্ট নেবো। এই যে আপনার আপনার পণ্যের উপরে আর একটা দেশ যে হারে Tariff নিচ্ছে, আপনি সেই হারে যদি Tariff নেন তাহলে সেটাকে Reciprocal Tariff বলে। আপনি সেই হারে নিতে পারেন, সেটার থেকে কমও নিতে পারেন, বেশি নিতে পারেন। মানে একটা দেশের সরকার যে হারে Tariffs নিচ্ছে আপনার পণ্যের উপরে, আপনিও সেই হারে যদি ট্যারিফসটা নিতে চান সেটাকে Reciprocal Tariffs বলে, এটাকে সামঞ্জস্যপূর্ণ Tariffs বলা হয়। ঠিক আছে, আমার তো মনে হয় আমি সুন্দর করে বোঝাইতে পারলাম। আবারও বলি, ধরেন আমেরিকার পণ্যের উপর বাংলাদেশ সরকার চুয়াত্তর পার্সেন্ট ট্যাক্স বা Tariff নিচ্ছে, তো আমেরিকা বলতেছে তোমরা যদি চুয়াত্তর পার্সেন্ট নাও তাহলে আমি কেন পঁচিশ পার্সেন্ট নেব, আমিও চুয়াত্তর পার্সেন্ট নেব। এই যে চুয়াত্তর পার্সেন্ট তারাও নিতে যাচ্ছে, এইটা হচ্ছে Reciprocal Tariffs. তাহলে ক্লিয়ার হয়ে গেল Reciprocal Tariff কি। এখন দেখেন একেবারে কর্নারের চার্টে লেখা আছে যে ইউএসএ ডিসকাউন্টেড Reciprocal Tariffs. এখানে ডিসকাউন্টেড Reciprocal Tariff কেন বলা হচ্ছে? আচ্ছা, ডিসকাউন্টেড Reciprocal Tariffs এই জন্য বলা হচ্ছে যে আমেরিকা বলতেছে যে বাংলাদেশ তুমি আমার পণ্যের উপরে চুয়াত্তর পার্সেন্ট ট্যাক্স বা Tariffs নিচ্ছ আমার পণ্যের উপরে, তাহলে আমারও উচিত চুয়াত্তর পার্সেন্ট নেওয়া। কিন্তু না, চুয়াত্তর পার্সেন্ট নিলে দেখা যাচ্ছে ছোট দেশ, উন্নয়নশীল দেশ, সেটার ব্যাড ইম্প্যাক্ট হইতে পারে। তাহলে আমি এক তোমাদের একটা ডিসকাউন্ট দেবো। ডিসকাউন্টটা কত? পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমি তোমাদের Tariff দেবো। সেটা কত? সাঁইত্রিশ পার্সেন্ট। সাঁইত্রিশ সাথে দুই গুণ করলে দেখেন চুয়াত্তর, চুয়াত্তরের অবলিক আপনি চুয়াত্তরের অর্ধেক হচ্ছে সাঁইত্রিশ। এই যে বাংলাদেশের সরকার আমেরিকার পণ্যের উপর চুয়াত্তর পার্সেন্ট Tariff নেয়, ট্যাক্স নেয়, এখন আমেরিকান গভর্নমেন্ট বলতেছে আমিও চুয়াত্তর পার্সেন্ট নেব।
সেটা হচ্ছে Reciprocal Tariff। এইবার আমেরিকান গভর্নমেন্ট বলছে না, আমি সেটা Reciprocal Tariff চুয়াত্তর পার্সেন্ট নেবো না, আমি কিছু <clears throat> তোমাদের ডিসকাউন্ট দেবো, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। সেটা এখন কত হচ্ছে? সাঁইত্রিশ পার্সেন্ট। এটাকে বলা হয় ডিসকাউন্টেড Reciprocal Tariff। আমার মনে হয় ক্লিয়ার হয়ে গেল Reciprocal Tariff Tariff কি, Reciprocal Tariff কি, ডিসকাউন্টেড Reciprocal Tariff কি। এখন আমরা তো এই চার্ট দিয়ে দেখতে পাচ্ছি যে নতুন যে Tariff ধার্য করছে বাংলাদেশের উপরে সেটা হচ্ছে সাঁইত্রিশ পার্সেন্ট, আর বাংলাদেশ সরকার আগে এটা পঁচিশ পার্সেন্টের মতো ছিল আমি যতটুকু জানি, আর বাংলাদেশ সরকার আমেরিকান পণ্যের উপর চুয়াত্তর পার্সেন্ট Tariff নেয়। এখন এটার ব্যাড ইম্প্যাক্টটা কই আসলে? আচ্ছা, এটার কিন্তু অনেক বড় ব্যাড ইম্প্যাক্ট আছে। এটার মাধ্যমে আপনি ভাবতেছেন যে ওরা Tariff নিলে কি হবে, আমরাও তো চুয়াত্তর পার্সেন্ট নিচ্ছি, তাহলে আমরা তো বেশি নিয়ে জিতে যাচ্ছি। বিষয়টা কিন্তু সেরকম না। একটা দেশের Tariff নির্ধারণ হয় একটা দেশের Tariff সে দেশের মানে সে দেশের ইকোনমিক কন্ডিশনের উপর বিবেচনা করে। বাংলাদেশের সরকার আমেরিকার পণ্যের উপর নিচ্ছে, আমেরিকা অনেক উন্নত কান্ট্রি, সেখান থেকে আমরা তো খুব বেশি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করি না, খুব দামি দামি প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করি, মানে আমাদের দেশে ইম্পোর্ট করি। এই জন্য গভর্নমেন্ট এখান থেকে একটা প্রফিট নিয়ে নিচ্ছে। আবার আমাদের দেশ থেকে এই যে দেখেন ক্লথিং, এই যে গার্মেন্টসের ব্যাপক আমেরিকায় চাহিদা, তো এই যে পণ্য ব্যাপক হারে যাচ্ছে, এটা ওদের দেশের গভর্নমেন্ট পঁচিশ পার্সেন্ট হারে একটা ট্যাক্স ধার্য করছে। তো আমরা দেখতেছি দেখতেছি যে হ্যাঁ, আমাদের দেশ থেকে এটা আমরা কম টাকায় উৎপাদন করে কম পরিমাণ ট্যাক্স দিয়ে বা মনে করেন জরিমানা ভরা, এক কথায় আমি সহজভাবে বলি, কম পরিমাণ ফি দিয়ে ওদের দেশে যদি পাঠাই তাহলে আমাদের একটু লাভ হবে, এক্সপোর্টটা বৃদ্ধি পাবে। একটা জিনিস মাথায় রাখেন, অন্য দেশ থেকে নিজের দেশে যখন কোনো পণ্য আসে, ইম্পোর্ট হয়, এক্ষেত্রে কিন্তু বেনিফিট হয় না, গভর্নমেন্টের শুধু ট্যাক্সের উপর লাভ হয়। কিন্তু যখন আমরা এক্সপোর্ট করব তাহলে কিন্তু গভর্নমেন্টের ব্যালেন্স অফ ট্রেড কিন্তু বাড়ে, ঠিক আছে, সেটা অ্যাট the লাস্টে ব্যালেন্স অফ পেমেন্টে গিয়ে বাড়ায়। এখন যদি এই যে এক্সপোর্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দেশের বাণিজ্য বা এই যে ট্রেড, এই যে দেশের অর্থনৈতিক অবস্থা বাড়াইতে গেলে, ইকোনমিক গ্রোথ বাড়াইতে গেলে অবশ্যই এক্সপোর্ট বেশি করে করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি কি অসুবিধা হচ্ছে, আমরা ধরেন চুয়াত্তর পার্সেন্ট বাংলাদেশের সরকার নিচ্ছে, তাহলে ইম্পোর্ট কিন্তু ইম্পোর্ট কিন্তু চলমান থাকছে, কিন্তু যখনই এই যে এক্সপোর্টের ট্যাক্স বাড়াচ্ছে তখন কিন্তু মানুষজন এই যে বেশি খরচ হয়ে যাবে, ম্যানুফ্যাকচারিং কস্ট, উৎপাদন প্রোডাকশন কস্ট, তারপরে এক্সপোর্টিং কস্ট, এগুলো বাড়ার কারণে সেই প্রোডাক্টটা লাভ করতে পারবে না, তখন মানুষ এক্সপোর্ট কমাই দেবে, বাংলাদেশ থেকে এক্সপোর্টগুলো কমে যাবে। তাহলে কি হবে, ইম্পোর্ট বেড়ে যাবে, এক্সপোর্ট কমে যাবে, সে এই জন্য হবে ট্রেড ডেফিসিট। এটাকে ট্রেড ডেফিসিট বলা হয়। যখন আপনার দেশে ইম্পোর্টের পরিমাণ বেড়ে যায়, এক্সপোর্টের পরিমাণ কমে যায়, তখন ট্রেড ডেফিসিট হয়। আর এই ট্রেড ডেফিসিট হচ্ছে ব্যালেন্স অফ ট্রেডের নেগেটিভ ইম্প্যাক্ট করে, ঠিক আছে। একটা দেশে লাস্টে তো ব্যালেন্স অফ ট্রেড হিসাব করা হয়, একটা দেশের কত পরিমাণ এক্সপোর্ট হইলো, কত পরিমাণ ইম্পোর্ট হইলো, এটার ভ্যালু যদি is greater than zero হয়, ঠিক আছে, সেটা পজিটিভ সাইড। আর যদি is greater than smaller than zero হয়, নেগেটিভ হয়, তাহলে এটা নেগেটিভ দেশের জন্য। তাহলে ইকোনমিক গ্রোথ কেমনে হইলো? এক্সপোর্ট যদি আমরা বেশি করি, বেশি ইনকাম করলাম, আর ইম্পোর্ট যদি কমাইতে পারি, তাহলে যে বেশি রেভিনিউটাই আমাদের ইকোনমিক্সে ইম্প্যাক্ট ফেলাচ্ছে, ইকোনমিক্সে আসতেছে, সেটা সেক্ষেত্রে ইকোনমিক্স গ্রোথ হচ্ছে। যখন এক্স ইম্পোর্টই বেড়ে যাচ্ছে, মানে খরচটা বেশি হচ্ছে, ভালো করে বুঝছেন, খরচ বেশি হচ্ছে কিন্তু লাভ হচ্ছে কম। আমরা এক্সপোর্ট করলে তো লাভ হয়, লাভ কম হচ্ছে, আর ইম্পোর্ট করলে খরচ হয়, খরচ বেশি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে, ট্রেড ডেফিসিট হচ্ছে, আর দেশের ইকোনমিকে কোনো গ্রোথ হচ্ছে না। তো আমি সুন্দর করে সব কিছু বোঝাই দিলাম এটা কতটা ক্ষতিকর, অনেক বড় ক্ষতিকর। এটা ট্রেড ডেফিসিট করবে, এটা ব্যালেন্স অফ ট্রেডের নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, ইভেন ব্যালেন্স অফ পেমেন্টেও এটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, ইকোনমিক গ্রোথ ফ্লপ হবে, অনেক প্রবলেম সৃষ্টি হবে এই ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের কারণে, এই যে ট্যারিফ পলিসির কারণে। তো আমি খুব সুন্দরভাবে এক্সপ্লেনেশন করলাম। যদি আমার ভিডিওটা ভালো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা চাইলে আপনারা শেয়ার করতে পারেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি সাথে সাথে রিপ্লাই দেবো। ধন্যবাদ আপনাদের সবাইকে, জাযাকাল্লাহ খায়রান, আল্লাহ আপনাদের ভালো রাখুক।